আসসালামু আলাইকুম। এই রাস্তা উত্তর দক্ষিণ লম্বা রাস্তা, এর মধ্যে আব্দুলপুর স্টেশন থেকে বেরোয় গোসাইপুর গ্রামের মধ্য দিয়ে আরবাব, বড়বড়িয়া এসব অঞ্চলে এই রাস্তা গেছে। তো এই রাস্তার পাশেই মূলত আমাদের মাদ্রাসা জমিটা দেখা যাচ্ছে। এই টিনের এই ছাপড়া ঘরটা, এটা আমাদের মাদ্রাসার জমিতে, পাশ দেয়া কলা বাগান, সুদূরে বাঁশের ছোপ, বাঁশের ঝাড়, বাঁশের ঝাড়ের নিকটে ছোট সাদা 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 বাঁশের কাঠি দেখা যাচ্ছে। ওই পর্যন্ত আমাদের জমি, বাঁশঝাড়ের নিচ পর্যন্ত। এইটা মূলত পশ্চিম সাইড দেখা যাচ্ছে। আমি রাস্তার উপর দাঁড়িয়ে আছি। ওইখানে লেবাররা বেস খননের কাজ করতেছে। এই রাস্তা মূলত এই রাস্তা থেকে নেমে আমাদের কবরস্থান পর্যন্ত গেছে। আমাদের এই মাদ্রাসার জমির পশ্চিমেই ওখানে কবরস্থান, ওখানে আরেকটা উঁচু বাঁশঝাড় দেখা যাচ্ছে। ওই উঁচু বাঁশঝাড়ের নিচে আমাদের কবরস্থানের জমি। এটা মূলত এই মেন রোড থেকে কবরস্থান পর্যন্ত এই রাস্তাটা গেছে। এটা আমাদের নিজেদের তৈরিকৃত রাস্তা। এরপরে এর পাশে এই রাস্তা, এইদিকে আরবাব বড়বড়িয়ার দিকে গেছে এই রাস্তাটা। রাস্তা থেকেই মূলত আমাদের জমি শুরু। রাস্তার পাশে যে নিচু জায়গাটা, এটাও আমাদের মাদ্রাসার জমি।